কোন তেইশ জনকে নিয়ে কোপা আমেরিকায় যাবে আর্জেন্টিনা, আসুন জেনে নেই বিস্তারিত। কোপা আমেরিকার বাকি আরও প্রায় দুই মাস। জুনের তৃতীয় সপ্তাহ থেকে মাঠে গড়াতে পারে দক্ষিণ আমেরিকার মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই আসর। যদিও চলতি বছর এতে আসছে বড় ধরনের পরিবর্তন। শুধুমাত্র দক্ষিণ আমেরিকা কেন্দ্রিক না করে কনকাকাফ বা উত্তর আমেরিকা দলগুলোকেও যুক্ত করেছে কোপা আমেরিকার নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। ষোলো দলের এই আসরে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে খেলতে নামবে আর্জেন্টিনা। ফুটবল বিশ্বের নাম্বার ওয়ান দলের জন্য টুর্নামেন্টের ব্যস্ততা শুরু হবে প্রথম দিন থেকেই। উদ্বোধনী ম্যাচেই কানাডার বিপক্ষে খেলতে নামতে হবে লিওনেল messi র দলকে। তবে টুর্নামেন্টের আগে বেশ অনেকটা সময় বাকি থাকলেও এখন থেকেই আসরে কাদের নিয়ে হাজির হবে আর্জেন্টিনা, সেই হিসেব শুরু হয়ে গিয়েছে। আর্জেন্টিনার ফুটবলের বিশ্বস্ত সূত্র গ্যাস্টন এদুলের বরাত দিয়ে মুন্দো আলবিসেলেস্তে প্রকাশ করেছে তেইশ জনের সম্ভাব্য স্কোয়াড। এদুলের ভাষ্য অনুযায়ী তিন গোলরক্ষকের মধ্যে দুইজনের নাম এরই মাঝে চূড়ান্ত। এমিলিয়ানো মার্টিনেজ এবং ফ্রাঙ্কো আরমানি থাকছে, এটা প্রায় নিশ্চিত। তৃতীয় গোলরক্ষকের বিবেচনায় আছে ওয়াল্টার বেনিতেজ ও জিরোনিমো রুলি। এদের মাঝে বেনিতেজকে আপাত দৃষ্টি পছন্দ কোচ স্ক্যালোনি। ডিফেন্ডারদের মধ্যে অনেকের জায়গায় পাকা হিসেবে দেখছেন এদুল। Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez, German Pezzella, Nicolas Tagliafico এবং নাহুয়েল মলিনাকে নিয়ে কোপা আমেরিকা যাচ্ছেন স্ক্যালোনি, এটা প্রায় নিশ্চিত। শেষ একটা স্পটের জন্য লড়াই হবে তিনজনের মাঝে। গঞ্জালো মন্টিয়েল, মার্কোস আকুনা আর নেহুয়েল পেরেজের থেকে একজন যাবে কোপা আমেরিকায়। মিডফিল্ডারের মধ্যে Enzo Fernandez, Alexis Mac Allister, Rodrigo De Paul, Leandro Paredes আর জিওভানি লো সেলসো পাচ্ছেন কোপা আমেরিকার টিকিট। দুই মিডফিল্ডার সম্প্রতি ইনজুরির কবলে পড়েছেন। গুইদো রদ্রিগেজ এবং এজেকুয়েল পালাসিওস ইনজুরিতে পড়েছেন। তাদের মাঝে একজন বা নতুন কাউকে দেখা যেতে পারে স্কোয়াডে। ফরওয়ার্ড লাইনে লিওনেল messi এবং আনহেল ডি মারিয়ার জায়গা নিশ্চিত, এমনটাই জানিয়েছে কোচ স্ক্যালোনি নিজেই। এদের বাইরে Lautaro Martinez, Julian Alvarez, Paulo Dybala এবং নিকোলাস গঞ্জালেস থাকছেন তা বলাই যায়। শেষ স্পটের জন্য লড়বেন আলেহান্দ্রো গার্নাচো ও ফাকুন্দো বুয়োনানোত্তে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে Shawon World YouTube channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।